আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সাইবার সোলজারের পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখানো হবে যে আপনারা কিভাবে FB লাইট ক্লোন ডাউনলোড করবেন অ্যান্ড ওই ক্লোনের মাধ্যমে 10+ ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন গতকালে খোলা মেল থেকে। তো বেশি কথা না বাড়ায় চলেন আমরা কাজটা শুরু করি। আপনাদেরকে সবার প্রথমে একটা লিঙ্ক দেওয়া হইব, তা আমরা মেসেঞ্জারের ভিতরে লিঙ্কটা দিব। তো হ্যাঁ, এরকম আপনাদের সামনে লিঙ্কটা শো করব, এই যে এরকম। এটাতে ক্লিক করবেন আপনারা মেসেঞ্জার থেকে। ক্লিক করার পরে এরকম একটা আপনার ওয়েবসাইট চালু হইব এখানে ব্রাউজার। তো এখানে চালু হওয়ার পরে যে ডান পাশে উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে আপনারা এই যে এখানে ক্রোম থাকতে পারে বা এনাদার যে কোনো ব্রাউজার থাকতে পারে। দেখেন 4 নাম্বার আমারটা ওপেন ইন ক্রোম আছে, আমি ক্রোম থেকে ডাউনলোড করুন, এই জন্য আমি ক্রোম শো করতেছি। দেন এখানে আসার পরে এই যেখানে দেখবেন যে FB লাইট, এই যে এখানে, তো ফার্স্টেরটা ক্লিক করবেন, FB 11 light. এখানে ক্লিক করার পরে এই যে উপরে দেখেন যে লেখা আছে শো অল, এই যে শো অল, এই শো অলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের অনেক কিছু দেখাইবো, হ্যাঁ অনেক কিছু দেখাইবো। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে এখানে অ্যানাদার কোনো লিঙ্কে ক্লিক না করাটাই বেটার। করলে যদি কোনো প্রবলেম হয় তখন ওটার জন্য আমরা দায়ী থাকবো না। আপনি FB লাইটে ক্লিক করবেন, এই ডাউনলোড FB লাইটে এখানে ক্লিক করবেন। করার পরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে যে দেখেন ক্লিক here to download লেখা আছে, যেটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন যে ফেসবুকগুলো সব শো করবো। এখান থেকে আপনাদের যার যে কটা প্রয়োজন হয় ওই কটা আপনারা ডাউনলোড করে নেবেন, অনেক আছে। তা আমি আপনাদেরকে দেখাই 6 নাম্বারটা ডাউনলোড করে দেখাই, আগেরগুলো আমার কাছে মেবি আছে। যাই হোক, 6 নাম্বারে ক্লিক করছি, ওই যে আমার অটো ডাউনলোড হইতেছে। তা আপনাদের এখানে যদি একটা অপশন আছে ডাউনলোড এনিওয়ে, তো এই অপশনটা যদি আসে <clears throat> তো আপনারা ওই অপশনটা থেকে লেখা আছে। তো যাই হোক, এগুলো আপনারা এইভাবে ইনস্টল করে নেবেন, ডাউনলোড এনিওয়ে। ওইটা আবার দেখাই, এখানে not install, install কিন্তু হয়নি। তা আপনারা থ্রি ডটে ক্লিক করে দেখবেন যে আপনাদের ডাউনলোড হিস্ট্রি যেখানে আছে, ডাউনলোড হিস্ট্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে আপনারা এই যে আমার ফেসবুক লাইটটা ডাউনলোড করছে এটা আছে, এটাতে ক্লিক করবো। এবারে যে প্যাকেজ ইনস্টলে ক্লিক করবো, করার পরে ইনস্টলে ক্লিক করবো, এরকম যার যার আসবো। হ্যাঁ, এরকম আসার পরে এই যেখানে দেখেন মোর ডিটেলস লেখা আছে, এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন ইনস্টল এনিওয়ে লেখা আছে, এই যে ইনস্টল এনিওয়ে, এটাতে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে যদি লক থাকে ওই লকটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেন দেওয়ার পর আপনাদের ইনস্টল হয়ে যাবে, কোনো মিস হবো না, ডান। আর যদি কারো কোনো আরেকটা প্রবলেম করে তো এই ক্ষেত্রে আপনারা করবেন কি, প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে আপনাদের প্রোফাইলে ঢুকবেন। ঢোকার পরে এখানে দেখেন যে একটু স্ক্রল করলে দেখবেন যে প্লে প্রোটেক্ট লেখা আছে, এই যে প্লে প্রোটেক্ট, এটাতে ঢুকবেন।
এই যে এখানে আপনার এই অ্যাপসগুলো হলো থার্ড পার্টি অ্যাপস, তো কারণ আপনার ফেসবুক তো ক্লোন এগুলো সব থার্ড পার্টি হয়, এখানে দেখতে পারবেন। তো এটা দেখে আবার ভয় পাওয়ার কিছু নাই, হ্যাঁ এটা একদম নর্মাল বিষয়, তেমন কোনো সাইড ইফেক্ট পড়বো না। আর ওই যে বাম পাশে ডাইন পাশে উপরে দেখেন সেটিং আইকন আছে, এই যে সেটিং আইকনে ক্লিক করবেন। করার পরে দেখবেন যে এখানে এই দুইটা আপনারা অন করে দিবেন, এই যে এটা আর এই যে এটা, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না ইনস্টল করতে। তা আশা করি সবাই বুঝছেন। দেন এখন আপনারা যে ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তা আপনাদের এই জন্যই বলছি অরিজিনাল 10টা মেল খুলতে, রিপোর্টের কাজেও লাগবো, দেন এখানে ফেসবুক খুলতেও লাগবো। তো নর্মালি যেভাবে ফেসবুক খোলেন ওইভাবেই ওই রিয়েল মেলগুলোতে ফেসবুক খুলবেন, কারণ থার্ড পার্টি মেল ইউজ করলে ফেসবুক অ্যাকাউন্টগুলো ডিসেবল হয়ে যাবে। এরকমও হইতে পারে আপনার গ্লিচের কারণে আপনার অ্যাকাউন্টে যতগুলো ফেসবুক আছে সবগুলো যেতে পারে। আমি একটা আনকমন নামে খুলি, এখানে আপনাদের যে কোনো বার্থডে দিবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। সবাই তো ফেসবুক খুলতে পারে, মেল ফিমেল যা আছে দিয়ে দিবেন, যে কোনো নামে খুললেই হইবো, আপনাদের সমস্যা নেই। অ্যালাউ, কিন্তু আমি ফোন নাম্বার দিয়ে খুলবো না, আমি এখানে মেল দিয়ে খুলবো। যে মেল সাইন আপে মেলে ক্লিক করবেন। এবার আপনাদের যে মেলগুলো আছে না, এখানে আপনাদের সমস্ত মেলগুলো শো করবো। আপনারা আপনাদের ওই মেলগুলো দিয়ে একটা মেল দিয়ে একটা করে অ্যাকাউন্ট খুলে রাখবেন। ওয়েট আমি দেখাই, আমি ইমেলটা ওই দিন খুলছিলাম, ইমেলটা দিয়ে এখন দেখাই। এখানে আপনারা যে কোনো একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, save, agree, then sign up. তাকে একটু ভুল ছিল তো এখানে মেল দেওয়ার পর পাসওয়ার্ড দেওয়ার পর দেন আপনারা অ্যাগ্রি করবেন। অ্যাগ্রি করার পরে এই যে আপনাদের থেকে করছে, বা নর্মালি যেভাবে ফেসবুক খোলেন, একটু রং আসছিল এই জন্য আর কি একটু নেগেটিভ মারছে। যাই হোক, এখানে আমি কোডটা নেই, আপনারা আপনাদের ওই মেল থেকে কোড নিয়ে এখানে বসায় দিবেন। আমি আপাতত এগুলো সেট আপ দিব না, আপনারা চাইলে প্রোফাইল পিকচার বা কাভার ফটো যে কোনো ছবি দিয়ে লাগায় রাখলে আপনার অ্যাকাউন্ট আরো সুরক্ষিত থাকবো। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো এই ছিল আজকের ভিডিওটা। আপনারা আশা করি কিভাবে ক্লোন ডাউনলোড করবেন বুঝতে পারছেন, এবং ফেসবুক তো সবাই খুলতে পারেন। এইভাবে আপনারা যদি 8টা 10টা ক্লোন নামান, 8টা ক্লোন নামাইলে আপনার 8টার ভিতরে 8টা ফেসবুক লগ ইন করে রাখলে দেন আপনাদের কোনো প্রবলেম হবে না। যখন আমরা মিশন দিব ফেক রিপোর্ট বা যে কোনো রিপোর্টের ফেসবুক অ্যাপ থেকে যেগুলো প্রয়োজন হইব, তখন আপনারা এই ফেসবুক লাইটগুলো ইউজ করতে পারবেন খুব সহজে। একটা থেকে রিপোর্ট শেষ করে আরেকটার ভিতরে ঢুকবেন, বারবার লগ ইন লগ আউট করার কোনো সমস্যা থাকবো না। তা আশা করি সবাই বুঝতে পারছেন। এরপর যদি কারো কোনো সমস্যা ডাউনলোডের সময় বা যে কোনো কিছু বোঝার থাকে এখানে, তা আপনারা অবশ্যই আড্ডা বক্সে যে কোনো অ্যাডমিনকে মেনশন দিয়া বলবেন, ইনবক্সে ডিস্টার্ব করবেন না। আড্ডা বক্সে মেনশন দিলে কেউ না কেউ সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আজকের মতন আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।